কৈলাশ হিমালয়ের মানস সরোবরের কাছে অবস্থিত একটি ৬,৬৩৮ মিটার ২১,৭৭৮ ফুট উচ্চতার পর্বত। এটি তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের পশ্চিম অংশে অবস্থিত। কৈলাশ পর্বত হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বোন ধর্মের জন্য একটি পবিত্র পর্বত। হিন্দুদের কাছে এটি শিবের বাসস্থান হিসাবে বিবেচিত হয়। বৌদ্ধরা এটিকে বুদ্ধের মেরু বা পৃথিবীর কেন্দ্র হিসাবে বিশ্বাস করেন। জৈনদের কাছে এটি প্রথম তীর্থঙ্কর ঋষভনাথের জন্মস্থান। বোন ধর্মে এটি একটি শক্তিশালী শক্তির স্থান হিসাবে বিবেচিত হয়। কৈলাশ পর্বত একটি জনপ্রিয় তীর্থস্থান এবং প্রতি বছর হাজার হাজার মানুষ এটি পরিদর্শন করেন। তীর্থযাত্রীরা সাধারণত পর্বতের চারপাশে ৫৩ কিলোমিটার ৩৩ মাইল দীর্ঘ পরিক্রমা করেন, যা কৈলাশ পরিক্রমা নামে পরিচিত। কৈলাশ পর্বত অনেক রহস্য এবং কিংবদন্তির সাথে যুক্ত। কিছু লোক বিশ্বাস করে যে এটি একটি এলিয়েন মহাকাশযান, অন্যরা বিশ্বাস করে যে এটি পৃথিবীর শক্তির কেন্দ্র। কৈলাশ পর্বত একটি সুন্দর এবং রহস্যময় পর্বত যা শতাব্দী ধরে মানুষকে আকর্ষণ করে আসছে। এটি হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বোন ধর্মের জন্য একটি পবিত্র স্থান, এবং প্রতি বছর হাজার হাজার মানুষ এটি পরিদর্শন করে। পর্বতটি অনেক রহস্য এবং কিংবদন্তির সাথে যুক্ত। শিবের বাসস্থান। হিন্দুদের কাছে কৈলাশ পর্বত হল মহাদেব শিবের প্রধান বাসস্থান। পুরাণ অনুসারে, শিব এই পর্বতের শীর্ষে অমরত্বের অমৃত পান করার জন্য তপস্যা করেছিলেন। কৈলাশ পর্বত থেকে চারটি পবিত্র নদী উৎপন্ন হয়: ব্রহ্মপুত্র, সিন্ধু, গঙ্গা এবং কর্ণালী। হিন্দুরা কৈলাশ পর্বতকে একটি পবিত্র তীর্থস্থান হিসেবে মনে করে। প্রতি বছর হাজার হাজার হিন্দু তীর্থযাত্রী কৈলাশ পর্বতের ৫৩ কিলোমিটার দীর্ঘ পরিক্রমা করতে আসেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে কৈলাশ পর্বত হল মেরু পর্বত, যা পৃথিবীর কেন্দ্র এবং মহাবিশ্বের অক্ষ। বৌদ্ধ বিশ্বাস অনুসারে, ভবিষ্যতের বুদ্ধ মৈত্রেয় কৈলাশ পর্বতে জন্মগ্রহণ করবেন। বৌদ্ধরাও কৈলাশ পর্বতকে একটি পবিত্র তীর্থস্থান হিসেবে মনে করে এবং প্রতি বছর হাজার হাজার বৌদ্ধ তীর্থযাত্রী পরিক্রমা করতে আসেন। জৈনদের বিশ্বাস অনুসারে, কৈলাশ পর্বত হল প্রথম তীর্থঙ্কর ঋষভনাথের জন্মস্থান। জৈনরাও কৈলাশ পর্বতকে একটি পবিত্র তীর্থস্থান হিসেবে মনে করে এবং তীর্থযাত্রা করে। বোন ধর্মাবলম্বীদের কাছে কৈলাশ পর্বত একটি শক্তিশালী শক্তির স্থান। তীর্থযাত্রা। বোন ধর্মাবলম্বীরাও কৈলাশ পর্বতকে একটি পবিত্র তীর্থস্থান হিসেবে মনে করে এবং তীর্থযাত্রা করে।
কৈলাশ পর্বত কেবল একটি পর্বত নয়, এটি বিভিন্ন ধর্মের জন্য একটি পবিত্র স্থান। এর ধর্মীয় গুরুত্ব অপরিসীম এবং প্রতি বছর হাজার হাজার মানুষকে আকর্ষণ করে। কৈলাশ তীর্থযাত্রা হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র যাত্রা। এটি তিব্বতের কৈলাশ পর্বতের চারপাশে 53 কিলোমিটার 33 মাইল দীর্ঘ একটি পরিক্রমা। পরিক্রমা সাধারণত পায়ে হেঁটে সম্পন্ন করা হয়, তবে কিছু তীর্থযাত্রী ঘোড়া বা গরুর গাড়িতে করে। যাত্রা সাধারণত 12 দিন সময় নেয়, তবে আরও বেশি সময় লাগতে পারে। পরিক্রমা শুরু হয় দারচেন গ্রামে, যেখানে তীর্থযাত্রীরা আশীর্বাদ এবং অনুমতি নেওয়ার জন্য মঠ পরিদর্শন করেন। তারপর তারা পর্বতের পশ্চিম দিকে যাত্রা করে, ডোলমা লা পাস, 5630 মিটার, 18,471 ফুট অতিক্রম করে। কৈলাশ তীর্থযাত্রা একটি শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জ। উচ্চ উচ্চতার কারণে তীর্থযাত্রীদের উচ্চতাজনিত অসুস্থতার ঝুঁকি থাকে। পথটিও খুবই রুক্ষ এবং বাতাস খুবই ঠান্ডা হতে পারে। যারা কৈলাশ তীর্থযাত্রা সম্পন্ন করেন তাদের বিশ্বাস করা হয় যে তারা তাদের পাপ থেকে মুক্তি পেয়েছেন এবং মোক্ষ অর্জন করেছেন। তীর্থযাত্রাটিও একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা হতে পারে, যা তীর্থযাত্রীদের জীবনে স্থায়ী পরিবর্তন আনতে পারে। কৈলাশ পর্বত হিমালয়ের মানস সরোবরের কাছে অবস্থিত, শুধু তার ধর্মীয় গুরুত্বের জন্যই বিখ্যাত নয়, বরং এটি অনেক রহস্য এবং কিংবদন্তির সাথেও জড়িত। কৈলাশ পর্বতের চূড়া একটি প্রায় নিখুঁত পিরামিড আকৃতি ধারণ করে, যা অনেকে বিশ্বাস করেন যে এটি মানুষের তৈরি। কিছু তত্ত্ববিদ বিশ্বাস করেন যে এটি একটি প্রাচীন এলিয়েন মহাকাশযান। পর্বতটি চৌম্বকীয় শক্তির একটি শক্তিশালী উৎস বলে মনে করা হয়। কিছু লোক বিশ্বাস করে যে এই শক্তি পর্বতকে নিরাময়ের ক্ষমতা দেয়। বিভিন্ন দিক থেকে দেখলে পর্বতটি বিভিন্ন মুখের মতো দেখা যায়, যার মধ্যে রয়েছে শিব, বুদ্ধ এবং অন্যান্য দেবতাদের মুখ। কিছু কিংবদন্তি অনুসারে, পর্বতের ভেতরে একটি অদৃশ্য শহর রয়েছে যেখানে দেবতারা বাস করে। অনেক তীর্থযাত্রী পর্বতের চূড়ায় পৌঁছানোর চেষ্টা করার সময় মারা গেছেন। কিছু লোক বিশ্বাস করে যে পর্বতটি একটি রহস্যময় শক্তি দ্বারা রক্ষিত যা অযোগ্যদের প্রবেশে বাধা দেয়। তবুও, তারা শতাব্দী ধরে মানুষকে বিস্মিত করে আসছে এবং পর্বতটিকে আরও রহস্যময় করে তুলেছে। কৈলাশ পর্বতকে তিব্বতীয়রা গাং রিনপোচে নামে ডাকে, যার অর্থ পবিত্র রত্ন পর্বত। হিন্দুরা বিশ্বাস করে যে কৈলাশ পর্বত হল মহাদেব শিবের বাসস্থান। বৌদ্ধরা বিশ্বাস করে যে কৈলাশ পর্বত হল মেরু পর্বত, পৃথিবীর কেন্দ্র এবং মহাবিশ্বের অক্ষ।
জৈনরা বিশ্বাস করে যে কৈলাশ পর্বত হল প্রথম তীর্থঙ্কর ঋষভনাথের জন্মস্থান। বোন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যে কৈলাশ পর্বত একটি শক্তিশালী শক্তির স্থান। কৈলাশ পর্বত একটি আকর্ষণীয় এবং রহস্যময় স্থান যা ধর্মীয় তীর্থযাত্রী এবং পর্যটকদের উভয়কেই আকর্ষণ করে।